আ ঠিক আছে, ইব্রাহীম আপনাকে যুক্ত করা আছে। ইব্রাহীম আপনি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
জি, আমি আ আসিফ ভাই আপনার কাছে কল দিয়েছিলাম। মানে আপনার কাছে আ আ আপনার সাথে কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলতে পারছেন তো বলেন। কল দেন নাই, আমার লাইভে যুক্ত হইছেন আরকি।
জি।
হ্যাঁ, বলেন।
জি, লাইভে লাইভে যুক্ত হইছি। আচ্ছা, ওই যে আ রামেস টু উনি যে ফেরাউন না, এর পিছনে লজিকটা যুক্তিটা কি একটু যদি বলতেন।
রামেসিস, রামেসিস, রামেশ না ভাই, রামেসে- রামেসিস।
রেমে- সরি রামেসিস, রামেসিস। জি ভাইয়া।
হ্যাঁ, রামেসিস কি? কি হইছে? সে কি হইছে?
তো সে যে ফেরাউন না, এর পিছনে যুক্তিটা কি?
সে ফেরাউন না এটা কে বলছে ভাই?
উনি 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 কি উনি কি ফে- ফেরাউন ছিল যে যার লাশটা এখন মিশরের কায়রোতে আছে, আ লা- যার লাশটা এখনো
ফে- আ তার আগে একটু তার আগে একটু জিজ্ঞেস করে নেই যে আপনি জানেন কিনা যে ফেরাউন জিনিসটা কি একটু বলেন তো? ফেরাউন কি একজন ব্যক্তি?
<unintelligible> না, না, এটা হচ্ছে একটা উপাধি। এটা হচ্ছে ফারাওদের উ- উপ- উপাধি।
তাহলে তো ফেরাউ- ফারাউন তো অনেক ব- ব্যক্তি। তাইলে এ- তাতে সমস্যাটা কোথায়? যে অনেক ব্যক্তি তো একসাথে ফেরাও- ফারাউন। তাহলে কোরআনে তো ফেরাউনের আ মৃত্যুর কথা বলা আছে, তাই না? ফেরাউন মারা গেছে নাকি?
জি, জি, জি।
এরকম কথা বলা আছে।
জি, জি।
ফেরাউন ভাইসা গেছে নদীতে, সমুদ্রে নাকি?
হ্যাঁ, না উনি তো মারা গেছিল মনে হয়। মুসা আলাহিস সালামের
না, না, কোরআনে
ভাই, রামেশ যদি না হয় ফেরাউন তাহলে কি সুরেশ ফেরাউন হইতে পারে?
আ
হতেই পারে। কে জানে হতেই পারে রাজ ভাই।
না। <chuckles>
অসম্ভব। কিন্তু ইব্রাহীম ভাই আমি যেটা বলতেছি যে আ ফেরাউন বলে তো কোন একক কোন ব্যক্তি নাই। ফেরাউন তো হচ্ছে গিয়ে একটা আ পদবীর নাম।
জি।
যেমন বাংলাদেশে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, জার্মানিতে আছে চ্যান্সেলর আ আ বা আগে ছিল রাজা, সম্রাট, বাদশাহ।
জি।
ফেরাউন হচ্ছে প্রাচীন মিশরের এরকমের একটা উপাধি বা একটা পদমর্যাদা।
জি, জি ভাইয়া। জি ভাইয়া।
ঠিক আছে? তাহলে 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 কোরআনে তো একটা ভুল কথা লেখা আছে।
আ জি ভাইয়া এখন আমা- আমার
কোরআনে যদি ফেরাউনকে একবচন হিসেবে ব্যবরা- ব্যবহার করা হয়ে থাকে, তাহলে তো এইটা একটা ভুল তথ্য। কোরআনের যে লেখক সে তো জানত না তাইলে যে ফেরাউন এইটা একটা উপাধি। এটা কোন একক ব্যক্তি না, নাকি?
জি।
তাহলে এইখানেই তো প্রথম এই তো কোরআনে এই ভুলটা করে ফেলা হইছে, এই গন্ডগোল করা আছে যে ফেরাউন কোন একক ব্যক্তি না, ফেরাউন হচ্ছে একটা উপাধি। ফেরাউন অনেক ব্যক্তি হইতে পারে। অনেক, অনেক লোক হইতে পারে একসাথে, হ্যাঁ?
জি।
এখন রামেসিস সেও একজন সম্রাট ছিলেন এবং আরো অনেক সম্রাট ছিলেন।
জি।
এরকম অনেকের মমি মিশরে পাওয়া গেছে। ঠিক আছে? অনেক মানুষের মমি, অনেক রাজা বাদশাহ এবং সম্ভ্রান্ত যে ব্যক্তিবর্গ তাদের মমি শুধু মিশরে না, অন্যান্য দেশেও এরকমের মমি করে রাখার সিস্টেম ছিল।
জি, জি।
সেই সমস্ত দেশেও মমি পাওয়া গেছে। এটা প্রাচীনকালের একটা কালচার ছিল যে তাদেরকে মানুষদেরকে আমরা যেমন শুটকি করি না?
জি।
এই যে চিটাগাং এ দেখবেন শুটকি মাছের শুটকি বানায়, দেখছেন?
জি, আমি খাইছি ওইযে। <chuckles> পছন্দ করি যে।
আচ্ছা। ওরকম মানুষ- মানুষের শুটকি করত। মানুষের শুটকির মত জিনিসটা। পেট কাইটা নাড়িভুড়িগুলো আগে বের কইরা তারপরে ঐটারে এখনো মমি করে। মানে আ সোভিয়েত ইউনিয়নের যে নেতা ছিল লেনিন, লেনিনের মমি করে এখনো রাখা হইছে রা- রাখা আছে। মিউজিয়ামে এখনো রাখা আছে তার মমি। এরকম অনেক ব্যক্তির মমি এখনো করে রাখা হয়।
হুম, জি।
কিন্তু কোরআনে তো এই জিনিসটা ভুল আছে নাকি যে আ এক নম্বর হচ্ছে কোরআনে এই জিনিসটা ভুল আছে।
জি।
দুই নম্বর হচ্ছে গিয়ে ওই ফেরাউন বলতে কোরআনে কাকে বোঝানো হয়েছে সেটা তো ক্লিয়ার না। এবং সেই সেই যে রামেসিসের রামেসিসের যে মমি পাওয়া গেছে সেগুলো তো মমি পাওয়া গেছে।
জি, আমি মানে সেটাই জিজ্ঞাসা করলাম উনি কি রামেসিস টু?
সেগুলো তো মৃতদেহ পাওয়া যায় নাই। মমিগুলাকে তো মানুষে মমি করছে। মানুষ তাদের কেমিক্যাল ব্যবহার করে, কাপড় ব্যবহার করে, লবণ ব্যবহার করে সেগুলাকে মমিতে পরিণত করছে। ওগুলা তো কোনো অ- সমুদ্রে ভাইসা যাওয়া বা মানে মৃত দেহ না। তাইলে এইটা এইটা হয় কিভাবে?
জি, আমি আ জি ভাই, আমি একটা মানে একটা ওয়েবসাইট থেকে পড়ছিলাম। দেখছিলাম যে আ সেখানে লেখা আছে যে সমুদ্রে ডুবে মারা গেছে সে- সেজন্যই নাকি আ এত লবণ পাওয়া গেছে। মরিস বুকাইলি নামের একজন আ কেউ নাকি এটা বলছিল।
মরিস বুকাইলি তো এই বিষয়ের উপরে কোন এক্সপার্ট না। মমির বিষয়ের কোন এক্সপার্ট তো না। সে একজন সার্জন, মানে সার্জারি করে। আ মরিস বুকাইলি হচ্ছে ফ্রান্সের একজন সার্জন যে মানুষের আ যে একজন ডাক্তার সে তার কাজ হচ্ছে সার্জারি করা। সে সার্জারি বিষয়ে স্পেশালিস্ট। মানে পেট কাটে না? পেট বা অন্য শরীরের অঙ্গ-টঙ্গ কাটে সার্জারি করে।
জি।
বুঝেন তো ডাক্তার যারা সার্জারি করে তাদেরকে সার্জন বলে।
জি, জি। জি, জি।
মরিস বুকাইলি হচ্ছেন একজন পেশাদার সার্জন এবং সৌদি রাজপরিবারের তিনি একজন আ মানে রাজ ডাক্তার ছিলেন।
জি।
রা সার্জারি করতেন। এ- সৌদি রা বা- বাদশাহ পরিবারের, রাজপরিবারের। তো সে এই বিষয়ে তো মতামত দিতেই পারে না।
জি।
এক নম্বর কথা হচ্ছে সে এই বিষয়ে এক্সপার্টই না। সুতরাং এই বিষয়ে তার কোন মতামতই দিতেই পারে না। তার মতামত দেওয়ার কোন যোগ্যতাই নাই। কারণ এই বিষয়ে মতামত দিতে পারে শুধুমাত্র প্রত্নতত্ত্ববিদরা যারা মমি বিষয়ের উপরে গবেষণা করে এবং গবেষণা করে এই বিষয়ের উপরে তাদের মানে আ গভীর জ্ঞান আছে। তারা এই বিষয়ে মতামত দিতে পারে। দুই নম্বর বিষয় হচ্ছে হ্যাঁ, মরিস বুকাইলি এরকমের একটা মতামত দিছিল। কিন্তু ওই মমির উপরে যারা এক্সপার্ট তারা মরিস বুকাইলির এই মতামতকে প্রত্যাখ্যান করছে। বলছে যে এই আ মানে এই স- এই মমির শরীরে যে লবণ পাওয়া গেছে সেই লবণ মোটেও স- সমুদ্রের থেকে আসার কারণে লবণ না। এই লবণ হচ্ছে প্রাচীনকালে মিশরীয়রা মমি করার সময় যে লবণ ব্যবহার করত, প্রিজার্ভ করতে যে ম- লবণ ব্যবহার করত সেই লবণ।
প্রিজার্ভ করতে আরকি।
এইটা সমুদ্র থেকে আসা লবণ না। সমুদ্রে যদি ভাইসা যাইত তাইলে এই বডি অনেক আগেই ক্ষতবিক্ষত হয়ে মিলায়া যাইত। মাছেও খায়া ফেলত। এই বডি অ- সমুদ্রে যাওয়া- যাওয়ার কোন প্রমাণই তারা পায় নাই। এবং একই সাথে এই মমি ত- থেকে রা- রামে- যেই মমিটা নিয়ে চিল্লাপাল্লা করে মুমিনরা, সেই মমির যে ভদ্রলোক সেই ভদ্রলোক মারা গেছে নব্বই বছর বয়সে।
জি।
ঠিক আছে?
জি, জি পড়ছিলাম কিছুদিন আগে পড়ছিলাম যে।
তার তার বডি গবেষণা করে দেখা গেছে সে মারা গেছে নব্বই বছর বয়সে। আর নব্বই বছরের একটা বুইড়া ব্যাটা। ওই ব্যাটা কি মুসার পিছনে দৌড়াবে, ঘোড়ায় চড়বো কেমনে, হাতির পিঠেও চড়বো কেমনে, দৌড়াইবো বা কেমনে, যুদ্ধ বা করব কেমনে? এগুলো তো ভাই উদ্ভট সমস্ত গাঁজাখুরি কথাবার্তা।
জি, উনি তো মানে আর্থ্রাইটিস মানে আ আর্থ্রাইটিস নামে একটা রোগে মনে হয় মারা গেছে সম্ভবত। আ জয়েন্ট টয়েন্ট রোগ।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলেছেন। হ্যাঁ, ঠিকই বলেছেন, হ্যাঁ।
ও আচ্ছা, মরিস বুকাইলি উনি কি মুসলমান হয়েছিল?
না, মরিস বুকাইলি কখনো মুসলমান হয়নি। তবে যেহেতু মরিস বুকাইলি সৌদি রাজপরিবারের ডাক্তার হিসেবে ডাক্তার হিসেবে চাকরি করছে অনেক বছর। এই কারণে সৌদি রাজপরিবার তাকে প্রচুর পরিমাণে ডোনেশন দিছে এবং সে ইসলাম প্রচারের পক্ষে বেশ কিছু কাজ করছে, বেশ কিছু বই লিখছে। কিন্তু পরবর্তীতে তখন তাকে জিজ্ঞেস করা হইছে যে, "আচ্ছা তুমি ইসলাম ইসলামের পিছনে এত বই লিখলা, ইসলামের সপক্ষে এত বই লিখলা, তুমি নিজের খ্রিস্টান ধর্ম ত্যাগ করে তুমি মুসলমান হইলা না কেন?" সে বলছে যে, "না, আমি মুসলমান হব না। আমার বাপ-দাদার ধর্ম।" আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যদি এ মুস মরিস বুকাইলি যদি সত্যিই যদি ইসলামের এত সৌন্দর্য বা ইসলামের এত সত্যতা বুইঝা থাকে, এ ব্যাটা নিজে ইসলাম ধর্ম গ্রহণ না কইরা কাফের হিসেবে মারা যাবে কেন, তাই না?
যে উনি যে মুসলমান আহ, হয়নি, এই এই নিউজটা আমি কোথা থেকে পাইতে পারি বা?
এই নিউজটা তো আ আমার কাছে আছে কিন্তু আমার কাছে একটু খুঁজতে হবে। একটা ভিডিও আছে সেখানে জিজ্ঞেস করা হয়েছিল একটা ইন্টারভিউতে মরিস বুকাইলিকে জিজ্ঞেস করা হয়েছিল যে, তুমি মরিস বুকাইলি আ বিসমিল্লাহ বলতো, আসসালামু আলাইকুম বলতো, সবই বলতো যেহেতু সে অনেক বছর আরব দেশে কাজ করছে। সে আরব ভাষার যে মানে সম্ভাষণগুলা সেগুলা সে বলে।
ওই কালচারটা ওই কালচারটা আয়ত্তে নিচ্ছে আর কি, মুসলমান মুসলমান- আমাদের মুসলমান কালচারটা আয়ত্তের ভিতরে আনছে আর কি।
কালচারটা তার আছে। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে, "তুমি কি তুমি যে আসসালামু আলাইকুম দিলা, তুমি কি তাহলে মুসলমান হইছো?" সে বলছে, "না, আমি মুসলমান হইনি।" এই ভিডিওটা আমার কাছে আছে কিন্তু এই মুহূর্তে আমি দেখাতে পারব না। আপনি তাহলে কয়েকদিন পরে আমার সাথে যোগাযোগ কইরেন, আমি তখন আপনাকে পাঠায় দিবনে।
এমনি আমি যদি গুগলে সার্চ দিই the life of Maurice Bucaille, তাহলে কি ওনার স্টোরিটা আসবে?
আ Wikipedia তে যেটা লেখা আছে যে সে কখনো মুসলমান হয় নাই, এটা লেখা আছে Wikipedia তে সম্ভবত। আমার খেয়াল নাই। অনেকদিন আগে পড়ছিলাম। কিন্তু একটা ভিডিও আমার কাছে ছিল। অনেক পুরনো দিনের একটা ভিডিও। সেই ভিডিওটা খুব একটা পাওয়া যায় না, এভেইলেবল না। আমি দেখি আমি প পরে এখন দিতে পারব না। আমি পরে একসময় খুঁজে দিবনে। আছে আমার কম্পিউটারে কোথাও।
ও, আহ, বা মা- মানে আহ, আমার জানা ছিল যে তাহলে এই যে আহ, রামেসিস টু, ওনার মমিটা কি আহ, পাওয়া গেছে কোথাও নাকি?
হ্যাঁ, মমি তো মাটির নিচে বেশিরভাগ সময় যে মাটির নিচে গর্ত মানে প্রত্নতত্ত্ববিদরা যখন মাটির নিচে খনন করে তখন নানা ধরনের ইয়া পাইছে। আ প্রাচীন মন্দির, প্রাচীন আ মানে কফিন এগুলা পাইছে, এগুলার ভিতরে পাইছে। একটার ভিতরে। অনেকগুলার ভিতরে অনেকগুলা মমি পাইছে তারা।
মমি মমি এখনো পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় পাওয়া।
না, আমার আমার জি ভাই, আমার ওই রামেসিস টুর মমিটা নিয়ে ইন্টারেস্ট আছে জানার, মানে ওনার মমিটা কত সালে পাওয়া গেছে, কোথায় পাওয়া গেছে, কারা পাইছে, এই ইনফরমেশনটা জানা দরকার ছিল।
এটা আপনি সংশয় ডট কম এ পাবেন লেখাটা। সংশয় ডট কম এ একটু ঢুকে দেখেন। মমি বিষয়ে লেখা আছে। ফারাউন ফেরাউন ফারাউন এগুলো নিয়ে অনেকগুলা লেখা আছে। পড়েন গিয়ে ওইখানে।
সংশয় ডট কম ছাড়া অন্য কোথাও থেকে কি জানতে পারব? আমি সংশয় ডট কম এ ঢুকে মাঝে মধ্যে পড়ি দেখি, কিন্তু অন্য কোথাও থেকে কি পাওয়া যাবে?
তা তো ভাই বলতে পারব না। পাওয়া যাবে নিশ্চয়ই, খুঁজে দেখেন।
না, এখানে মেইন এখানে ভাইয়া মেইন যে প্রশ্নটা সেটা হচ্ছে ইসলাম ধর্মে বলা আছে যে আল্লাহ নিজে ওই মমিটাকে সংরক্ষণ করেছেন।
ও।
এ- এ- এটাই হচ্ছে মানে মুসলমানরা দাবি করে। তা আল্লাহ যদি একটা মমিকে ওই রেমেসিস টু বা যেটা বলা হচ্ছে সেটাকে যদি সংরক্ষণ করে থাকে, তাহলে তো আমরা আরো এরকম অনেক মমি বিভিন্ন জায়গায় পাচ্ছি। তো এগুলাকে কোন আল্লাহ সংরক্ষণ করেছে? This is number one.
জি না, না এখানে আমার একটু কিছুটা সংশয় আছে, সংশয় আছে সেজন্যই আহ, জানতে চাইছি। আসলে যদি ওনার আহ, লাশটা নদীতে পড়ে তাহলে তো যদি নদীতে প্রিজার্ভ নদী থেকে যদি আহ ইয়ে রামেসিস টুর লাশটা পাওয়া যায় তাহলে এটা কবে পাইলো, কারা পাইলো, কখন পাইলো?
আরে ভাই, আরে ভাই, ভাই, ভাইরে নদীতে তো এই লাশ পাওয়া যায় নাই রে ভাই।
হ্যাঁ,
ওই লাশটা মাটির নিচে পাওয়া গেছে এবং সেটা মমি করা।
জি জি সেটাই সেটাই।
মমি করা মানে হচ্ছে প্রথম এ এই যে কেমিক্যাল দিয়া তারপরে সে উপরে কাপড় দিয়া পেঁচাইতে হয়। তাইলে যদি ন সমু নদীতে ভাইসা গিয়া থাকে কাপড় পেঁচাইল কেডা? ওই ব্যাটার মানে শরীরের চারপাশে কাপড় পেঁচায় পেঁচাইল কেডা?
সেটাই সেটাই তো। আর তাছাড়া আমরা বা- তাহলে আমরা বাংলাদেশে আমরা কেন এটা বিশ্বাস করি যে আহ, উনি প্রাণ ওনারা নদীতে পাওয়া গেছে, নদীর ভিতরে পাওয়ার পরে উনি সম্পূর্ণ অক্ষত ছিল।
ভাই বাংলাদেশের মুসলমানরা তো মানে আ সাইদিরে চাঁদে দেখা গেছে এটাও তো মানে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বইলা বিশ্বাস করে। নীল আর্মস্ট্রং নাকি চাঁদে নাইমা আযান শুনছে। তার নাকি চাঁদের দুই বাঁক থেকে আসছে।
আমি এগুলো বিশ্বাস করি না, কিন্তু আমি যে আমি এগুলো বিশ্বাস করি না যদি আমি মুসলমান। আহ, আমি অ-
আরে ভাই এগুলা তো প্রত্যেকদিন ওয়াজে, ওয়াজে এগুলা মানে বলতে তো বলতেছে লোকজন। হুজুরেরা বলতেছে, আপনারা শুনতেছেন, হাততালি দিতেছেন, আ সুবহানাল্লাহ বলতেছেন।
যে এটা
মিজানুর রহমান আজহারী এটা বলতেছে, নীল আর্মস্ট্রং নাকি মিশরে গিয়া শুনে যে এক জায়গায় আযান হইতেছে। তারপর কইলো, "অয় এটা কিরে? আমি তো এই শব্দ চাঁদে শুনেছি। আ এটা কি? ও এটা আযান? তাহলে তো ইসলাম ধর্ম সত্য। ঠিকই তো।"
এটা কি এটা কি
আ এই
আসিফ ভাই, আসিফ ভাই, ওই ভিডিওটা একটু দেখান তো তাহলে একটু, ওই যে আজানের।
মিজানুর এটা কি মিজানুর মিজানুর রহমান আজহারী এটা কি বলছিল কখনো?
Of course.
অবশ্যই, অবশ্যই বলছে। আচ্ছা আমরা তাহলে এটা ভিডিওটা দেখি দেখেন। কি একটা অবস্থা ভাই। কি যে ভাই এগুলা কি যে বলে না এরা কি মানে মানুষ নাকি কি কিছু বুঝি না ভাই। আচ্ছা আমরা তাহলে দেখি আ মিজানুর রহমান আজহারীর সেই বক্তব্যটা আমরা একটু শুনি। আ আরো অনেক শুধু মিজানুর রহমান আজহারী কেন? স দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে অনেক আলেম এই জিনিসটা বারবার, বারবার ও ওয়াজে এগুলা বলত। আ প্রায় প্রতিদিনই এই জিনিস।
এগুলো কি মানুষের ইমোশন ক্রিয়েট করার জন্য বলছিল নাকি?
ভাই তারা তো জানে ভালো করে যে বলদ কিছু আছে বলদ বাংলাদেশে, এই বলদগুলারে যা কমু তা আ সুবহানাল্লাহ কইবই। এই বলদাগুলারে তো মানে যুক্তি প্রমাণ লাগে না বলদাগুলারে বিশ্বাস করাইতে। ঠিক আছে আমরা তাহলে ভিডিওটা দেখি দেখেন।
এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং, কি নাম? মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি? লাইকা। লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তায় মরুক, আমরা বেঁচে থাকি, ঠিক কিনা? নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, পাঠানোর পরে দেখেন আসে বেঁচে থাকে না, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? তারপর গেল ভ্যালেন্টিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী। এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি নাইনে অ্যাপোলো ইলেভেন নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে। চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল। নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। ফাটিয়েছে কে? চিল্লায় বলেন কে? সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন। পড়েন আল্লাহু আকবার। আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল? চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে।
মসজিদে ঢুকে দেখে একজন লোক কানের মধ্যে দুই হাত দিয়ে এই মিউজিকটা বাজায়। আসলে এটা কি মিউজিক না আজান? চিল্লায় বলেন মিউজিক না আজান? সে ভিতরে ঢুকে মুয়াজ্জিনরা বলে, তুমি এত বড় সিঙ্গার, এত বড় মিউজিশিয়ান, তোমার গান তোমার মিউজিক চাঁদেও বাজে, কি এটা? সে বললো এটা গান নয়, এটা মিউজিক নয়, এটা হচ্ছে আজান। চিল্লায় বলেন ঠিক কিনা?
শুনলেন? শুনলেন?
<laughs>
মানে কি একটা অবস্থা দেখেন।
উনি তো জি, উনি সো- কোথা থেকে জানতে পারলো?
ও ভাই।
উনি সোর্স পাইলো কই? উনি তো বলো না যে কোন সোর্স থেকে বা আহ, আপনার এই যে ইয়ার কেনি Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins এদের কার- কারো মুখের বক্তব্য বা এরকম কোনো রেকর্ড টেকর্ড উনি শুনেছিল বা কি?
ভাই মানে হুজুরদের আবার এগুলা লাগে কিসে? হুজুরদের তো বললেই তো হইলো। এগুলা আবার এগুলা কি নাস্তিকের মতো কথা বলেন ভাই? এগুলা কি ভাই?
হুম, সোর্স তো সোর্স
না, নাস্তিকতা যাবে কেন? আমি একজন মুসলমান।
সোর্স তো হচ্ছে যে মেশিন ম্যান সাইদি, তো সে তো নিজে যায় দেখে আসে।
হ্যাঁ, এই বিষয়ে সাঈদীর ওয়াজটা আরো স্পেসিফিক। সে বলতেছে যে সাঈদীর ওয়াজটা আছে আমার কাছে। আরেকদিন শোনাবনে। সাঈদী বলতেছে সে আমেরিকা গেছিল। আমেরিকা গিয়ে নাসার আ নাসার অফিসের সামনে গিয়ে গেটের সামনে গিয়ে দেখে বড়, বড় করে লেখা যে এইখানে সে নীল আর্মস্ট্রং চাঁদে গিয়া আযান শুইনা তারপরে মুসলমান। নাসার নাকি সবাই মিলে নাকি মুসলমান হয়ে যাচ্ছে।
আসিফ ভাই, আসিফ ভাই নাসা না, নাসা না, নাসা, নাসা।
নাসা
নাসাতে গেছিল, বুঝলেন? <chuckles>
নাসাতে নাকি এরকম সবাই নাকি বিজ্ঞানীরা নাকি সবাই দলে, দলে মুসলমান হয়ে যাচ্ছে। এবং নাকি তাদের নাকি একটা সেন্টার আছে, কোরআন গবেষণা সেন্টার। কোরআন রিসার্চ সেন্টার নাসার মাঝখানে একদম। তো ওইখানে নাকি সবাই সব বিজ্ঞানীরা প্রতিদিন কোরআনে গ কোরআন নিয়ে গবেষণা করে। গবেষণা করার পরে একটা নতুন, নতুন জিনিস বাইর করে। তারপর নাকি কিন্তু স্বীকার করে না যে এটা যে কোরআন থেকে তারা ইয়া করছে সেটা স্বীকার করে না।
এটা তো হিন্দুরা বলে যে তাদের আহ, গীতা থেকে সবকিছু আবিষ্কার হয়, আমি যেটুকু জানতে পারছি। আবার আহ খ্রিস্টানরা তো বলে।
তাদের জন্য তাদের জন্য এটা যদি বাইরের কেউ না জানে, বুঝছেন, এই জন্য হচ্ছে গিয়ে আমাদের বিল্লাল রাজাকার সাহেবকে ফোন করে নিয়ে গেছিল যে এসে এসে দেখে যান, কাউকে কিন্তু বলবেন না, হ্যাঁ মেশিন কিন্তু চলবে।
কিন্তু ইহুদি নাসারারা এই জিনিসটাকে গোপন করার অনেক চেষ্টা করেছে। কিন্তু সাঈদীর চোখ থেকে কিন্তু এটা ফাঁকি দিতে পারে নাই। সাঈদী সাহেব কিন্তু ঠিকই এই গোপন জিনিসটা জেনে ফেলেছে এবং আমাদেরকে বাঙালি জাতিকে জানিয়েছিল। এবং শুধু সাঈদী না, অনেক পুরনো আলেমরা সব মানে মোটামুটি সবাই এই কথা বলছে এবং এগুলা আমরা ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হইছি। বড় হওয়া ছোটবেলায় বুঝছিলাম যে চাপাবাজি।
না ওনা- না যারা শুনছে, আ- আসলে যারা শুনছে তারা কি আহ Neil Armstrong, Buzz Aldrin, Michael Collins, ওই জন্য বলছিল প্রথম নভোচারী আহ ভ্যালেন্টিনা তেরেস্কোভা না, এর আগে তো ইউরি গ্যাগারিন নামে কেউ হয়তো গেছিল মনে হয়।
হ্যাঁ, সোভিয়েত ইউনিয়নের ইউরি গ্যাগারিন গেছিল, হ্যাঁ।
উনি তো উনি হচ্ছে প্রথম নভোচারী, দ্বিতীয় নভোচারী হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। আহ দ্বিতীয় মানে উনি নাকি? আচ্ছা যাক না কেন, এই বিষয়ে ওনাদের কারো মুখের কোনো আহ, ওনাদের কারো মুখের কোনো রেকর্ডিং আছে যে, অথবা কোনো আহ, সাক্ষাৎকার আছে যেখানে তারা বলছিল যে আমরা এরকম কিছু শুনছি, বা কোনো ডকুমেন্ট?
ঠিক। নীল আর্মস্ট্রং এর নীল আর্মস্ট্রং এর ডকুমেন্ট আছে তো ওই যে সংশয় ডট কম এ ঢুকে এখানে দেখে নেন ভাই। ওখানে সব দেয়া আছে। নীল আর্মস্ট্রং এর চিঠি আছে এখানে। নিজের হাতে লিখিত চিঠি আছে এখানে। আপনি ঢুকে একটু দেখে আসেন, হ্যাঁ?
ওই আপনার সংসার ডকুমেন্ট না?
আ- আমিও ভিডিওটা পাইলাম, বুঝছেন আসিফ ভাই, ভিডিওর টাইটেলটা হচ্ছে মহাকাশ নিয়ে গবেষণা, আল্লামা সাইদি যা বললেন।
হ্যাঁ।
এটা ভাই ফারাজ ভাই এটার কিন্তু আমি ভিডিও সহ পাই নাই। আমি আ ভিডিওটা অন্যরকম আর অডিওটা আ এড করে দিছি।
ও হ্যাঁ, হ্যাঁ, ওইটাই, ওইটাই, ওইটাই ভাই ওইটাই। ভিডিওটা অন্যরকম, অডিওটা অন্যরকম।
ওইটা পাইছি রে।
হয়তোবা এমবারাসমেন্ট নামায় দিছে।
ওইটা ছোটকালে শুনছিলাম ভাই। জোশ মজা পাইছিলাম ভাই। ছোটকালে শুনছিলাম ভাই। ছোটকালে সাঈদী হুজুরের এই ওয়াজটা শুইনা আমি মনে করেন হাসতে, হাসতে মানে লুটোপুটি খাচ্ছিলাম।
হ্যাঁ, আ- আসিফ ভাই, হ্যাঁ হ্যাঁ আসিফ ভাই, আহ হ্যালো।
<unintelligible> হ্যাঁ, শেষ কথাটা বলেন তাহলে এ ইব্রাহিম ভাই।
আ- আর আমি শেষ কথা বলতেছি। শেষ কথার পূর্বে আপনি যদি আহ, এই যে প্যালেস্টাইনে ফিলিস্তিনিতে এত এত মুসলমান হতাহত হইতেছে, আহ ইসরায়েলি যারা আহ, এত মুসলমান মারতেছে, এই সম্পর্কে যদি কোনো ভিডিও করতেন। মানে এরা তো উম, যেটা করে আমার মতে তো এটা, আহ, মুসলমান মুসলমান মারতেছে, নারী শিশু মারতেছে, এরা তো কোনো অন্যায় করে না, শিশুরা অন্যায় করে না, নারীরা কোনো অন্যায় করে না।
ভাই আপনি যদি ভাই আপনার যদি আপনার যদি কনসার্ন এর বিষয় এটা হয়
না, এটা তো ইসরায়েল তো এই কাজটা ঠিকই করছে ঠিকই করতেছে। আমার তো মনে হয় না এটার মধ্যে কোনো ঝামেলা আছে। উচিত কাজই করতেছে।
জি
বলেন এই যে ক্যান এ এ যে কাজটা করতেছে প্যা মানে ইসরায়েল যে কাজটা করতেছে প্যালেস্টাইনের সাথে, এটা তো উচিত কাজই করতেছে। এটা তো কারো কনসার্ন এর বিষয় না। আমার তো মনে হয় ঠিক কাজই করতেছে।
কিন্তু আমি যেটা মনে করি যে ইব্রাহিম সাহেব
আমি আপনি কি জিজ্ঞেস করবেন যে কেন ঠিক কাজ করছে? ইব্রাহিম ভাই?
ও ওই এ ফারাজ ভাই আপনি এটা একটু পরে আনেন। আমি আগে এই কথাটা বলে নেই। যে আ ইব্রাহিম ভাই যদি মনে করে যে যেহেতু মুসলমান মরতেছে সেহেতু আমাদের কিছু এটার প্রতিবাদ করা উচিত বা এটার বিরুদ্ধে কিছু বলা উচিত। আপনি যতক্ষণ পর্যন্ত এই স্ট্যান্ড আপনার থাকবে যে যেহেতু মুসলমান মরতাছে সেহেতু আমাকেও কিছু বলা উচিত।
জি।
এই স্ট্যান্ড যতক্ষণ পর্যন্ত আপনার থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বা এই মুসলমানদের পক্ষে আমাদের বিন্দুমাত্র কোন সহানুভূতি থাকবে না। যদি আপনি এটা বলতেন, যদি আপনি তো এটা বলেন নাই ভাই, আপনি তো এটা বলেন নাই ভাই।
আচ্ছা, মা- মানুষ মরতেছে। জি।
আপনি যদি বলতেন যে মানুষ মরতেছে, আ সেটা হিন্দু হোক, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক, কোন একজন মানুষের উপর আক্রমণ হইছে, সে মরতেছে, সে তখন আমরা সেই জিনিসটা নিয়ে আলোচনা করতে পারি।
স্যার এটা আমার মিস্টেক। জি জি।
কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার স্ট্যান্ড এটা হবে যে মুসলমান মরতাছে ভাই, আমার স্ট্যান্ড পরিষ্কার থাকবে যে ভাই তাইলে আমি কি করতে পারি ভাই? মরতাছে তো মরুক, অসুবিধা কি? আ ফারাজ ভাই আমি তাইলে আজকে বিদায় নেই। আপনি তাইলে লাইভটা কন্টিনিউ করেন।
আসিফ ভাই এত তাড়াতাড়ি শুরু করে এত তাড়াতাড়ি চলে যান না।
আহ, ঠিক
তো
ফারাজ ভাই শুরু শুরু তাড়াতাড়ি করছিলাম, আপনি ওই জিনিসটা আলোচনা শেষ করেন।
আছে আসিফ, আপনি যদি চলে যাচ্ছেন ঠিক আছে, অন্য একদিন আপনার সাথে কথা বলবো।
ওই জিনিসটা আলোচনা শেষ করেন। আপনি উনার সাথে যেটা
না, না আসিফ ভাই আপনি যেটা বলতে চাচ্ছিলেন ওইটাই আরকি। উনি যে যেহেতু বলছে যে শুরু করছেন মুসলমান মারা নিয়ে, এইজন্য আমি বলছি যে না তা তাহলে ইসরায়েল ঠিকই কাজ করতেছে। শুধুমাত্র ইসরায়েলের যে এক্সট্রা একটা স্টেপ নেওয়া উচিত সেটা হচ্ছে ইসরায়েলের নিজেরও দ্বীনের পথে ফেরত আসা উচিত। দ্বীনের পথে যদি ফেরত আসে তাহলে আ প্যালেস্টাইনের মনে মনে করেন একটু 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 আরে ভাই শুনেন, কথা শেষ করতে দেন।
না না না, আমরা তাদের মতো আমরা দিনের পথে ফেরত আসার কথা বলতেছি না। আমি
ইসরায়েল যদি দ্বীনের পথে ফেরত এসে উম ইসের উপর ধরেন বিশ ত্রিশ টা গাজার উপর বিশ ত্রিশ টা নিউক্লিয়ার ওয়ারহেড ও ফেলায় দেয়। এটা দিয়ে দেখবেন কোন মুসলমানের কোন কিছু যায় আসবে না। কেননা যে যারা বলে যে মুসলমান মরতেছে এটা নিয়ে যাদের কনসার্ন তাদের কিন্তু কোন কিছু যায় আসবে না because <clears throat> পৃথিবীতে মুসলমান মুসলমান আরে ভাই শেষ করতে দিচ্ছেন না কেন?
ভাই মুসলমানই তো মারতেছে, সেখানে মুসলমান ছাড়া অন্য কিছু মারে? নিষ্পাপ বাচ্চা মারতেছে।
শেষ করতে দিচ্ছেন না কেন?
জি জি জি।
ওনাদের ওনাদের আ কনসার্ন থাকে না কখনো যখন হচ্ছে মুসলমান মুসলমানের মধ্যে কাইজ্জা-কাইজ্জি হয়, মুসলমান মারা যায়। সেটা নিয়ে কিন্তু কারোই কোনো কনসার্ন থাকে না। কনসার্ন থাকে কখন? যখন হচ্ছে গিয়া অমুসলিম এসে মুসলমানদের মারে বা আবার মুসলমান যখন অমুসলিমদের মারে এটা নিয়েও তাদের কোনো কনসার্ন নেই। এটা এটা তারা ভ্রূক্ষেপ করতেও যায় না, তাকাইতেও যায় না। তো আমি মনে করি যে মুসলমান মারতেছে এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজ। যেটা তাদের আ মুমিনদের সাথে এগ্রি হওয়ার জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে দ্বীনের পথে ফেরত এসে তারপরে মুসলমান মারা উচিত। তাইলে আর আমার মনে হয় না কোনো কনফ্লিক্ট থাকবে আরকি। হ্যাঁ, আসিফ ভাই এতটুকুই বলার।
এবং একই সাথে মানে যদি আ মুসলমানরা মুসলমান আ আপনি যদি এইটা দাবি করেন যে ভাই ওখানে তো মানুষ মারতেছে। আ এটাও যদি দাবি করেন তাহলে সেখানে আরেকটা প্রশ্ন আসবে যে আ এই যে এইভাবে গণহত্যা চালানো এটা তো একটা ইসলামের পরিষ্কার বিধান। মুহাম্মদ তো নিজেও বনু কুরাইজা গোত্রের ইহুদিদেরকে এর থেকে নির্মমভাবে এর থেকে অনেক ভয়ঙ্করভাবে মানে আটশো থেকে নয়শো মানুষকে জবাই করছিল একদিনে। তাইলে সেটার বিষয়ে তো আগে কথা বলে নিতে হবে ইব্রাহিম ভাই।
হ্যাঁ
তার- তারপর আবার মাঝখানে কথা একটা আছে, ওই যে যারা যারা হচ্ছে বাচ্চা শিশু মরা নিয়ে কনসার্ন, তাদের তারা যদি কনসার্ন হয় তাহলে একটা কাজ করা যেতে পারে, ইসরায়েলের উপর তারা আবেদন করতে পারে যে ভাই বাচ্চা শিশু না মেরে তাদেরকে তো আপনারা গনিমতের মালও বানাইতে পারেন, তাই না?
হ্যাঁ আসিফ ভাই, আমি
বাচ্চা শিশু নারী এদেরকে তো গনিমতের
হ্যাঁ,
আসিফ ভাই আসিফ ভাই যে কথাটা বলল যে <clears throat> যে বনু কুরাইজার যে আটশো লোককে মোহাম্মদ মেরে ফেলেছে, এখানে কিন্তু আসিফ ভাই আপনার বিরুদ্ধে আমার একটা যুক্তি আছে।
মালও বানাতে পারে।
কারণ বনু কুরাইজার ওদেরকে তো মোহাম্মদ মারবেই, কারণ ওই বনু কুরাইজার লোকরা খুব খারাপ ছিল। ওরা মানে অস্ত্রশস্ত্র সংগ্রহ করে একদম মুসলমানদেরকে ওয়াইপ আউট করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছিল।
না, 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 না। একই একই অভি অভিযোগ অভিযোগ তো একই ভাই, চুক্তি ভঙ্গ করা।
তো ওদেরকে কি চুমু দিবে?
চুক্তি ভঙ্গ তো এখানেও করছে।
চুক্তি ভঙ্গ করেছে, হ্যাঁ, এবং খুব খারাপ ছিল, খুব খারাপ তারা।
হামাস চুক্তি ভঙ্গ করছে ভাই। তাহলে তো ঠিকই আছে। ভাই আপনি যদি কম্পেয়ার করেন সেই সময়ে সারা পৃথিবীর জনসংখ্যা এবং অ আটশো থেকে নয়শো মানুষকে একদিনে জবাই। সমস্ত পৃথিবীর জনসংখ্যা এবং আটশো থেকে নয়শো মানুষকে একদিনে জবাই। এবং বর্তমান সময়ে সারা পৃথিবীর জনসংখ্যা এবং কতজন আ গাজাতে কতজন মানুষকে মারা হচ্ছে। তাহলে আপনি যেই যেই সংখ্যাটা পাবেন সেটা হচ্ছে খুবই সামান্য, খুবই সামান্য সংখ্যক কম্পেয়ার টু বানু কুরাইজা, কারণ সেই সময় সারা পৃথিবীর জনসংখ্যা ছিল অত্যন্ত কম। অত্যন্ত, আমি এক্সাক্টলি বলতে পারব না কিন্তু অত্যন্ত কম সারা পৃথিবীর জনসংখ্যা। সেই খে- সেইটার সাপেক্ষে আটশো নয়শো জন জ- আটশো নয়শো জন মানুষকে মেরে ফেলা যতটা বড় সংখ্যা, বর্তমান সময়ে আটশো কোটি মা- মানুষের ভিতরে অ্যা প- পঞ্চাশ হাজার এক লাখ মারলেও তো এরকম কিছু যাবে আসবে না। তাহলে দেখা যাচ্ছে যে মোহাম্মদের বানু কুরাইজা গণহত্যার থেকে এইটা আরো ল- অনেক কম ভয়ংকর। অ কারণ হচ্ছে কম্পেয়ার করলে মানুষের সংখ্যা যদি আমি কম্পেয়ার করি সারা পৃথিবীর জনসংখ্যা এবং কতজন মারা গেছে সেটার সংখ্যা যদি আমরা কম্পেয়ার করি। কিন্তু আমরা সেটাও কম্পেয়ার করতে চাচ্ছি না। আমরা যেটা বলতে চাচ্ছি যে তাহলে তো আগে বানু কুরাইজা গোত্রের সাথে যেটা করা হয়েছিল সেইটা নিয়ে আলোচনা করে ফয়সালা করতে হবে। যে মোহাম্মদ যে বলে গেছিল যে আরব উপদ্বীপ থেকে ইহুদি নাসারাদেরকে আমি বিতাড়িত করব। এই হাদিসগুলার একটা ফয়সালা করতে হবে। তারপরে গিয়ে আমরা অবশ্যই হামাস এবং ইসরায়েল নিয়ে কথা বলব। মুমিনরা আমাদের সাথে আসতে পারে। কিন্তু আগে এগুলা নিয়ে কথা শেষ করে তারপরে বলতে হবে। আমরা গাজাতে আমরা যান, আমি একটা জিনিস আপনাকে বলে দিলাম যে যাক আ ইসলামের যে বিধানটা আছে, ইসলামের বিধানই যেন ওইখানে এপ্লাই করা হয় সেটা আমি আ ইসরায়েলি সরকারকে বা ইহুদিদেরকে আমি আ প্রস্তাব করব যে ইসলামের যে বিধানটা আছে তোমরা ওইখানে সেটাই এপ্লাই কইরা গণহত্যাটা চালায়ও। অ
না, ওরা এক্সাক্টলি ওরা এক্সাক্টলি ইসলামের বিধানটাই কিছু, কিছু ফলো করতেছে। কারণ ওই যে আপনার সাতই
না, না, না। ইসলামের বিধান ইসলামের বিধান কোন সভ্য মানুষ ফলো করতে পারে না ভাই। এটা আপনি বললেন।
না, স সাতই অক্টোবরে দেখেন সাতই অক্টোবরে যে ওই হামাস যেটা করেছে হ্যাঁ, হামাস যেটা করেছে এখন আমরা তো ওই আমি বলছি আমি যদি মুমিন হতাম মানে মুমিনরা ওই যুক্তিতে আ আমি মুমিনের মতোই বলতে হয় যে হামাস খুবই একটা খারাপ সংগঠন।
না, না, হামাস করতেছে। হামাস ইসলামের রুল ফলো করতেছে।
ওরা একই রাত্রে ইসরায়েলের প্রায় চোদ্দশো পনেরোশো মানুষকে মেরে ফেলছে, অপহরণ করে নিয়ে গেছে। তো তাহলে ইসরায়েল করবেটা কি? এর জন্যই ইসরায়েল এখন এই গাজার তে তারা বোম্বিং করতেছে, এরকম রাবেল-টাবেল ইয়ে মানে ঘরবাড়ি ডেমোলিশ করে দিচ্ছে, তাই না? এই যে লজিকটা মুমিনদের, আমি কিন্তু ওই লজিকে যাচ্ছি না। মানে অর্থাৎ if I I were a মুমিন তখন আমাকে ওইভাবেই বলতে হতো আরকি। যে বনু কুজাই কুরাইজারা খুব খারাপ ছিল। মোহাম্মদ এক রাতে সব মেরে সাফ করে দিছে। আর হামাসও খুব খারাপ ছিল। ইসরায়েল এক মানে মেরে সাফ করে দিচ্ছে। So there is no difference.
আরে বনু কুরাইজা তো কাউকে মারেও নাই।
কিন্তু কেউ মারেও নাই, তাই না?
ইন ফ্যাক্ট বনু কুরাইজা কাউকে মারেও নাই।
আর ওরা তো অলরেডি একটা অপকর্ম করে এসছে।
যুদ্ধও করে নাই কিছু করে কিছু করে
কিন্তু আমরা আমরা যেটা বলতে চাই, আমরা বলতে চাই যে হিউম্যানিটি প্রিভেইল করতে হবে। এটাকে রক্ষা করতে হবে। এটা গাজার শিশু হোক আর ইসরায়েলের শিশু হোক। প্রত্যেকটা মানুষের জীবন অ্যাকাউন্টেবল। এখন আমি যদি শুধু এককভাবে শুধু গাজার শিশু, গাজার শিশু বলি, সেখানে তো ইসরায়েলের শিশুরাও এখন হামাসের ইয়েতে তারা বন্দী হয়ে রয়েছে। অনেক শিশু মারা মারা যাচ্ছে। তারা ইনডিসক্রিমিনেট রকেট নিক্ষেপ করতেছে। এখানে প্রচুর ইসরায়েলি লোক মারা যেত যদি ওদের আয়রন ডিফেন্স সিস্টেম না থাকতো। সো তাহলে তো আমরা আমরা তো একটা নিরপেক্ষ অবস্থান থেকে এগুলাকে বিচার করে কথা বলি, তাই না? এই যে যেদিন বাটার দোকান লুট হলো তখন তো আমি ঢাকাতে, বুঝছেন? আমি দেখলাম মানুষগুলো ওই আছে এখানে দেখেন একটা জাতিগত সমস্যা হচ্ছে, একটা টু স্টেটের মধ্যে একটা গোলমাল হচ্ছে। সেখানে নারায়ে তাকবীর স্লোগান, হিন্দুত্ববাদী ভারত, মানে যতবার নেতানিয়াহুর কথা বলা হচ্ছে, ততবার মোদির কথা বলা হচ্ছে, ততবার ট্রাম্পের কথা বলা হচ্ছে। মানে এই যে একটা যে পলিটিক্যালি মোটিভেটেড, মানে অর্থাৎ মুমিনদের যে একটা পশ্চিম পাশ্চাত্য সমাজের উপর যে একটা ঘৃণা, সেটাই আমি দেখতে পাইছি আরকি। বুঝতে পেরেছেন?
কিন্তু কিন্তু যতক্ষণ পর্যন্ত ওনাদের এই যে এই জিনিসটা না যাবে যে আম ওইখানে মুসলমান মারা হচ্ছে এইজন্য আমাদের প্রতিবাদ করতে হবে।
because
এটাই তো সবচাইতে বড় সমস্যা ইব্রাহিম ভাই।
সবচেয়ে বড় সমস্যা, রাইট।
আপনারা আপনারা যদি এই ধর্ম দিয়ে যদি মানু মানে মানবতা যদি আপনি আ ধর্মের ভিত্তিতে হিসাব করেন, অমুক অ অমুকদের ক্ষেত্রে আপনার মানবতা উতলায় উঠবে আর তমুকদের ক্ষেত্রে মানবতার কোন কিছু হবে না। এটা তো ভাই আ তাইলে তো আপনি একজন আ মানুষই না। আপনি তো একজন মুসলমান। আ ফারাজ ভাই আপনি তাইলে আজকে বিদায় নেই। ফারাজ ভাই আপনি কি কিছুক্ষণ করবেন আরো?
জি, ওকে আসিফ ভাই, আমি এক ঘন্টার মতো করে তাহলে বিদায় নেব।
ওকে, গুড নাইট তাহলে সবাইকে। Good night.
তো ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকবেন।
ওকে।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম ভাই কি আর কিছু বলবেন?
চলে যেতে হবে।
হ্যালো।
Thank you, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।